নমস্কার আমার প্রিয় বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। সেদিন গেলাম বরের সাথে বাজারে, দেখতে পেলাম এক ফুল দোকানি ফুল নিয়ে বসে আছে আমার সামনে। বর বলল, শীত যায়নি, গরম এখনো অনেক দূর। আমি বললাম, দূর বাপু, ফুলগুলো তাকিয়ে আছে আমার মুখ পানে চেয়ে। আমি তো এত দয়ালু বাপু, নিয়ে এলাম কিনে সযতনে। আরে বাপু, সজনে ফুল, সজনে ফুল, সজনে ফুল, ভালো করে ফুল কুড়ি নেব বেছে। রাস্তার ধারে থাকে তো গাছগুলো, তার উপরে থাকি আমি শিল্পাঞ্চলে। ফুলগুলি তার নিজস্ব রং হারিয়ে হয়ে যায় কালো হয়ে, তাই তো বারে বারে ভালো করে ধুয়ে ধুয়ে নেব সাদা করে। আজ বানাবো সজনে ফুলের বড়া গো, সজনে ফুলের বড়া। কে কে খেতে ভালোবাসো জানিও আমাকে একটু কমেন্ট করে। দেখো ফুলগুলো ধুয়ে একটা বোলের মধ্যে নেব কুচানো পেঁয়াজ, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর লঙ্কা কুচি। তার সাথে মেশাবো জমাট হতে দুই থেকে তিন চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো। একদম জল দেবে না গো, জল দেবে না। ভালো করে মাখিয়ে হাতের সাহায্যে মেখে মেখে নেব সুন্দর একটা ব্যাটার করে। এইবার এইভাবে কিছুক্ষণ রেখে দেব রেস্টে। কড়াইতে সর্ষের তেল কিংবা সাদা তেল গরম করে বড়ার শেপ দিয়ে ছড়িয়ে দেব কড়াইতে। দেখো তো কত সুন্দর লাগছে। তোমরা এবছর কে কে এই সজনে ফুলের বড়া খেয়েছো জানিও আমাকে একটু মিষ্টি কমেন্ট করে। আমার তো খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে? এই সজনের ফুল শরীরের পক্ষে কিন্তু বিশেষ উপকারী, জানো কি তোমরা? আমি জানি তোমরা সবাই জানো আমার বন্ধুরা। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই রেডি সজনে ফুল। গরম গরম ভাতের পাশে এক কামড়ে জমে যাবে খাওয়াটা। দেখো তো কেমন হয়েছে, জানাও একটু কমেন্ট করে ঝটপট তোমরা। আজ তবে আসি, আবার আসিব।